খাওয়া ছাড়া দুনিয়ায় আছে কি? পেট শান্তি, দুনিয়া শান্তি। তো আজকে শুক্রবার, আমি সবসময়ই মুরগির মাংস হোক আর গরুর মাংস হোক রান্না করতে গেলে এইভাবে কিছু টুকরা রেখে দেই। সেটা রেখে পাটায় ছেঁচে সমস্ত মশলা দিয়ে তারপরে এটাকে ফ্রাই করে খাই। এত মজা হয়, মানে এটা খেতেই হবে, সেটা গরুর মাংস হোক আর মুরগির মাংস হোক। এক আধা কেজি মাংস হলেও এখান থেকে 5 টুকরা রাখতে হবে। তো যাই হোক, আজকে যেহেতু আমি মুরগির মাংস রান্না করব, তো এইখানে আমি মুরগির কিছু টুকরা রেখে দিচ্ছি। তারপর এটা পাটায় ছেঁচে হাড্ডি মাংসগুলোকে একটু থেতলায়ে মশলা দিয়ে মেরিনেট করে রেখে দিচ্ছি। এটা তেলের মধ্যে ফ্রাই করে খাবো। এই মাংসটা আমার কাছে এবং আমার পরিবারের সবার কাছেই খুবই ভালো লাগে। তো যাই হোক, এইভাবে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আজকে আমি দুপুরে মুরগির মাংস, মসুর ডাউল, করলা ভাজি আর হচ্ছে আর কি জানি রান্না করলাম ভুলে গেছি, ও মাছ ভুনা, রুই মাছ ভুনা করছি। তো যাই হোক, এটা অনেকক্ষণ মেরিনেট করে রেখে এখন আমি তেলে ভেজে নিব। এই যে তেলে ভাজা হয়ে গেছে, দেখেন কালারটা কত সুন্দর আসছে, এত সুন্দর কালার। আর বাসায় এত মজার মজার খাবার খেয়েও বাহিরে গেছি একটু কাজে, সেইখানে যেয়েও খেতে হবে। মানে কি বললাম, খাওয়া ছাড়া দুনিয়ায় অন্ধকার। আমরা হচ্ছে খাদক পরিবারের সদস্য। তো বিকালবেলা, এটা হচ্ছে দুপুরের আগে খাওয়া হয়েছে। তো বিকালবেলা আমি যেহেতু পাবনা যাব, আমার কিছু কেনাকাটা ছিল। আমি সাতকাহন থেকে একটা ওয়ান পিস নিয়েছি, পকেট কুর্তি। তো ওইটা আনার জন্য গেছি, ওইটার পাশেই হচ্ছে আবার কেক হাউস। আমার ছোট মেয়ে আমার সাথে গেছে, তো সেক্ষেত্রে তার তো কেক না খেয়ে সে আসবেই না। তো যাই হোক, কেক হাউজে গেলাম, গিয়ে তারপরে হচ্ছে মেয়েকে বললাম কি খাবা, মেয়ে বলল যে পেস্ট্রি কেক খাবে। তো মেয়ের জন্য একটা পেস্ট্রি কেক নিয়েছি আর আমার জন্য একটা পুডিং নিয়েছি। মানে উত্তরা চৌরাস্তায় বিভা কেক হাউস, আমরা সবসময় এইখানে যে খাওয়া দাওয়া করি, মানে পেস্ট্রি কেক, তারপরে হচ্ছে পুডিং। আর এইখানে চাইনিজদের জন্য কিছু মানে কুকারিজ রাখা হয়, যেমন বিস্কিট, মানে সব সুগার ফ্রি। কেকটাও কিন্তু মানে পেস্ট্রিটাও সুগার ফ্রি, আপনার ওরা সুগার ফ্রি দিয়ে সুগার ফ্রি করে বানায়। ওদের এটা একদম স্বাস্থ্যসম্মত খাবার। মানে অনেকেই আছে না সুগার খেতে পারে না, তো তাদের জন্য আসলে এই ধরনের সুগার ফ্রি কেকগুলাই ভালো। সেই সাথে বিভিন্ন ধরনের এইখানে বিস্কিট কুকিজ ছিল, যে এত সুন্দর। আমি মাঝে মধ্যেই গেলে এই কুকিজগুলো খাই। ওদের বাটার মানে ব্রান্ডগুলো অনেক মানে ভালো। আমি প্রত্যেকটা আইটেম প্রতিবারই পছন্দ করি, মানে যে যে আইটেম আছে আমি প্রতিবার এক একটা আইটেম পছন্দ করি। এইখানে মিনি পিৎজা থেকে শুরু করে সবই আছে। তবে এইখানে স্বাস্থ্যসম্মত খাওয়ার জন্য আপনারা চলে যেতে পারেন বিভা কেক হাউজে। আমরা তো ওই দিক দিয়ে গেলেই যাই, যেহেতু এটা আমার খুব পরিচিত, যাই।